হঠাৎ করেই ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের এই শহর। পশ্চিমবঙ্গেও ধসে গেল রাস্তা। তবে এই ভূমিকম্পের ফলে কী কী ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, সকালেই কেঁপে উঠল মহারাষ্ট্রের হিঙ্গোলি। বুধবার সকালে ভূমিকম্পের আতঙ্কে গোটা এলাকার বাসিন্দারা। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তরফে জানানো হয়েছে, বুধবার সকাল 7টা বেজে 14 মিনিটে আঘাত হানে ভূমিকম্প। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.5। ভূমিকম্পের পর মানুষ ঘর থেকে বেরিয়ে আসে। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভূমিকম্পের এই যে কেন্দ্রটা রয়েছে মহারাষ্ট্র থেকে দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতেই কিন্তু একদম ভূমিকম্পটি হয়েছে। পাশাপাশি ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, মাটি থেকে 10 কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎসস্থল ছিল। তবে এই ভূমিকম্পের ফলে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। শুধু কিছুটা কেঁপে উঠেছিল গোটা শহর, এমনটাই জানিয়েছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। পাশাপাশি পশ্চিমবঙ্গেও এক লাগাতারে বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গেও ধসের সৃষ্টি হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিংয়ে রাস্তাঘাট ধসে ভেঙে গিয়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি ভারতের উত্তরাখণ্ড থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায় বৃষ্টির ফলে ধস নেমেছে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।